বায়োপসিতে 5টি বিপজ্জনক ভুল এড়িয়ে যাওয়ার রাস্তা। সারা পৃথিবীতে বার্ষিক 276 বিলিয়ন বা 27,600 কোটি ডলার খরচ হয় শুধু বায়োপসি করাতে। অনুমান বার্ষিক 180 কোটি বায়োপসির প্রয়োজন সারা পৃথিবীতে। আপনি যদি সেরকম কেউ হন যিনি আজও ভেবে যাচ্ছেন যে বায়োপসি করালে অসুখ ছড়িয়ে যাচ্ছে, তাহলে এই ভিডিও আপনার জন্য নয়। তার জন্য আলাদা আর্টিকেল রয়েছে, সেটা দেখে নিন। এই ভিডিও বাকি প্রত্যেকটি মানুষের জন্য যারা বুঝে গেছেন যে বায়োপসি আধুনিক চিকিৎসার একটা গুরুত্বপূর্ণ অংশ। এই আর্টিকেল দেখা থাকলে আপনার চেনা জানা যারই বায়োপসি হোক না কেন, আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন প্রত্যেকটি সময়। বায়োপসি সংক্রান্ত যে 5 ভুল থেকে সবসময় সতর্ক থাকতে হবে, আজ সেগুলো এখানে। সেদিন আজ বিদায় নিয়েছে যেদিন বায়োপসি শুধুমাত্র ক্যান্সার আছে কিনা সেটা জানার জন্য করা হতো। অপারেশন থিয়েটারের শরীর থেকে যে টিস্যুই বেরোবে সেই প্রত্যেকটি টিস্যুর বায়োপসি করা অত্যন্ত প্রয়োজন। আধুনিক যুগের ডাক্তার এবং আধুনিক স্ক্যান যাই ডায়াগনোসিস করুন না কেন, মাইক্রোস্কোপের তলায় সেই ডায়াগনোসিস কনফার্ম করা অত্যন্ত জরুরি। তাই সিজারিয়ান সেকশনে জন্ম নেওয়া বাচ্চা এবং প্লাসেন্টা ছাড়া অপারেশন থিয়েটারের শরীর থেকে বেরোনো সব টিস্যুরই বায়োপসি করা অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু এই করতে গিয়েও নানা রকম ভুলভ্রান্তি হয়ে যায়। কিন্তু তা যেন আর না হয়, সেই নিয়ে আজকের এই আর্টিকেল। ভুল নম্বর ১, বায়োপসির গুরুত্ব না বোঝা। যিনি বায়োপসি দেখেন তার নাম হিস্টোপ্যাথোলজিস্ট। তার কাছে যখন বায়োপসি পাঠানো হচ্ছে তখন অপারেশন থিয়েটার শেষ করে ক্লান্ত ডাক্তার এক লাইন দু লাইনের বেশি পেশেন্টের হিস্ট্রি তার মধ্যে নিজের হাতে লিখতে পারেন না। তাই আধুনিক যুগের ডাক্তাররা আমরা সবসময় চেষ্টা করি যাতে প্যাথোলজিস্ট টিস্যুর টুকরোগুলো ছাড়াও পেশেন্টের সম্পূর্ণ হিস্ট্রির সাথে পান। ওনার কি অসুবিধার জন্য সার্জারি হয়েছে, স্ক্যানের রিপোর্ট কি ছিল, ক্লিনিকের প্রেসক্রিপশনে কি কি লেখা আছে এবং অপারেশন থিয়েটারে কি কি ধরনের ইনফরমেশন আমি পেয়েছি অ্যাজ এ সার্জন, এই সবটুকু ইনফরমেশন প্যাথোলজিস্টের কাছে না দিয়ে শুধুমাত্র টিস্যুর টুকরো আর এক লাইনের একটা ফর্ম দিলে প্যাথোলজিস্ট কিছুতেই আন্তর্জাতিক মানের রিপোর্ট তৈরি করতে পারবেন না। তাই আপনি খোঁজ নিন যে সেসব ক্লিনিক্যাল ইনফরমেশন প্যাথোলজিস্টের কাছে আদেও পৌঁছেছে কিনা। অপারেশনের নোট লিখতে অনেক সময় সার্জেনের দু একদিন সময় লাগতে পারে, আর তারপর আপনি নিজেই যাচাই করে নিন সেই নোট প্যাথোলজিস্টের কাছে পৌঁছেছে কিনা। অপারেশনেই একটা অসুখের চিকিৎসা কিন্তু শেষ হয়ে যায় না। আধুনিক যুগের চিকিৎসা বিজ্ঞান চায় প্যাথোলজিস্টের রিপোর্টের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। শুধুমাত্র যে পেশেন্টের সার্জারি হয়েছে তিনি নন, তার ছেলে মেয়ে নাতিপুতিদেরও সুস্বাস্থ্যের ঠিকানা মিলবে এই প্যাথোলজি রিপোর্টের মধ্যেই। অপারেশনের পরে ফ্যামিলির অনেকেই সার্জেনের সাথে দেখা করে পুরো ব্যাপারটা বোঝেন, সেটা খুবই ভালো, কিন্তু তার সাথে চেষ্টা করুন প্যাথোলজিস্টের সাথেও দেখা করতে। সেদিন যদি সম্ভব না হয় তাহলে অন্তত পরের দিন। উনিও সার্জেনের মতোই একজন ডাক্তার, কিন্তু সারা পৃথিবীতেই কোনো একটা অজানা কারণে আপনার ভবিষ্যৎ নিয়ে যিনি সব থেকে বড় গুরুত্বপূর্ণ রিপোর্ট দেবেন সেই প্যাথোলজিস্টই থেকে যান পর্দার আড়ালে। অতি অবশ্যই যিনি আপনার টিস্যু টেস্ট করছেন তার সাথে গিয়ে একবার অন্তত দেখা করে জানুন উনি আর কোনো ইনফরমেশন চাইছেন কিনা। এটা ঠিকই খানিকটা দায়িত্ব বর্তায় সার্জনের উপরেও, কিন্তু মনে রাখুন, পেশেন্ট হিসাবে আপনার চিকিৎসায় you are not the passenger anymore, you are the pilot. আপনার স্বাস্থ্যের দায়িত্ব একান্তই আপনার। বায়োপসির ভুল নম্বর ২, অপারেশন থেকে পাওয়া টিস্যু দুভাগে ভাগ করে দুটো ল্যাবরেটরিতে পাঠানো। আধুনিক যুগে যেভাবে বায়োপসি হয় তা বেশ জটিল। একটা টিস্যুর পাশে আরেকটা টিস্যু কিভাবে দাঁড়িয়ে রয়েছে প্যাথোলজিস্ট সে সমস্ত ব্যাখ্যা করেন খুব ডিটেলে। সেখানে যদি পাশের টিস্যুর অংশ অন্য ল্যাবরেটরিতে চলে যায় তাহলে যথেষ্ট সম্ভাবনা থাকে যে কোনো ল্যাবরেটরি আপনার সঠিক বায়োপসি রিপোর্ট দিতে পারবে না। অর্থাৎ এক কথায় বায়োপসি রিপোর্ট আসবে ভুল। সুতরাং কখনোই পাওয়া টিউমারকে আলাদা করে দুটি ভাগে ভাগ করে দুটো বা তিনটে ল্যাবরেটরিতে পাঠাবেন না। যদি আপনার দ্বিতীয় বা তৃতীয় প্যাথোলজিস্টের ওপিনিয়নের প্রয়োজন হয়, যা অনেক সময় হতেই পারে, তাহলে প্রাথমিক বায়োপসি শেষ হয়ে যাওয়ার পর স্লাইড বা মোমের ব্লক পাবেন, সেগুলো নিয়ে আপনি বারংবার রিভিউ করাতে পারেন। কিন্তু প্রথম দিনের সম্পূর্ণ টিউমার একটি ল্যাবেই যেন যায়। বায়োপসির ভুল নম্বর ৩, সময় মতো ফলো আপ না করা। অনেক সময় পেশেন্ট আমাদের কাছে এসে বলেন তার হয়তো অপারেশন হয়েছে অন্য কোনো শহর, সে অপারেশন করার পর উনি আর বায়োপসি রিপোর্ট হাতেই পাননি, খোঁজও করেননি। এবার যখন করলেন তখন রিপোর্ট তো পেলেন, কিন্তু সেই রিপোর্ট রিভিউ আর করা গেল না। মূল টিউমার ততদিনে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে। আসলে ল্যাবে বায়োপসি কিভাবে হয় সে ব্যাপারে সম্যক ধারণা নেই অনেকেরই। আপনার স্কুল কলেজ বামনদেবের কঠিন বাংলা ব্যাকরণ বা অঙ্কের কঠিন কঠিন সম্পাদ্য উপপাদ্য পড়ালেও শেখানো হয়নি কিভাবে শরীর এবং মনকে ভালো রাখতে হয়। স্বভাবতই বায়োপসির বিজ্ঞান আপনার অজানা, অথচ প্রত্যেকটি মানুষেরই একদিন স্বাস্থ্যের প্রয়োজন হবে। তাই বলে দিই, যখন ল্যাবে টিউমার পাঠানো হয় তারপর সেই টিউমারকে করা হয় গ্রসিং। কে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই গ্রসিংয়ে আপনার প্যাথোলজিস্ট ডক্টর ঠিক করেন কোনটুকু অংশকে মোমের মধ্যে নেওয়া হবে আর কোনটুকু অংশকে মাইক্রোস্কোপের তলায় পরীক্ষা করা হবে না। পৃথিবীর কোনো ল্যাব সম্পূর্ণ টিউমারকে মাইক্রোস্কোপের তলায় রেখে পরীক্ষা করতে পারে না। তাই কোন অংশটুকু আসলে মাইক্রোস্কোপের নিচে আসবে সেটা নির্ভর করে প্রথম ল্যাবের গ্রসিং পদ্ধতির উপরে। পৃথিবীর ভালো ভালো ল্যাব এই গ্রসিং করার সময় অভিজ্ঞ ডাক্তারদের রোটেশনে দায়িত্ব দেন, কিন্তু ভারতবর্ষে আমরা সব সময় সস্তার জোগাড় খুঁজি। এখানে গ্রসিং করতে ভরসা সব থেকে জুনিয়র ডাক্তার বা নন ডাক্তার কোনো টেকনিশিয়ান। যাই হোক, গ্রসিং করার পরে সংগ্রহ করা টিস্যু থেকে মোমের ব্লক তৈরি করা হলো। বাকি টিউমার বা টিস্যুর পার্ট রেখে দেওয়া হয় দিন 10 থেকে 14 দিন। তারপর যদি আর কারো প্রয়োজন না পড়ে তাহলে ফরমালিনে ভেজানো সেই টিউমার ফেলে দেওয়া হয়। পৃথিবীর কোনো ল্যাবে এই বড় টিউমারকে অনির্দিষ্ট কাল ধরে রক্ষা করার মতো পরিকাঠামো নেই। সুতরাং মোমের ব্লকের মধ্যে রাখা টিস্যু এবং কাচের স্লাইডের মধ্যে রাখা সে টিস্যুর একটা পাতলা পর্দাই যে শুধু মাইক্রোস্কোপের নিচে টেস্ট করা হয় সেটা জানার ব্যাপার। বাকি 99% টিউমার ফেলে দেওয়া হয়। যখন গুরুত্বপূর্ণ বা আশ্চর্যজনক কিছু বায়োপসি রিপোর্ট হলেও তখন সরাসরি ল্যাবে ফোন করে আপনি নিজেই বলুন আপনার টিউমারকে হোল্ড করতে। কিছুদিন বাদে সেই টিউমার ফেলে দেওয়া তো হবেই, তা আপনি যতই অনুরোধ করুন না কেন, কিন্তু অন্তত কিছুদিন যাতে আপনার দ্বিতীয় তৃতীয় ওপিনিয়ন প্রয়োজন হলে তা যথাযথভাবে নিতে পারেন। বায়োপসি ভুল নম্বর 4, বায়োপসিকে সস্তায় সেরে ফেলা। বায়োপসি সার্জারির মতো একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাই সস্তার জায়গা খুঁজবেন না। মনে রাখুন, স্বাস্থ্য মূল্যবান। আপনার জীবনে আপনার যদি একটি মাত্র বন্ধু থাকে যে সারা জীবন আপনার সঙ্গে থাকবেন, তিনি আপনার স্বাস্থ্য। এছাড়া আর কোনো মানুষই আপনার সঙ্গে ছিল না, থাকবেও না। সুতরাং স্বাস্থ্যের ক্ষেত্রে সস্তার জোগাড় খুঁজতে যাওয়া ভবিষ্যতের জন্য এক ভয়াবহ পদক্ষেপ। আপনি আর আপনার ইন্স্যুরেন্স কোম্পানি যখন হাসপাতালকে নানা রকমভাবে চাপ দিচ্ছেন আরও সস্তায় যাতে আপনার সার্জারি হয়ে যায়, তখন অনেক সময়ই কোপ পড়ে এই প্যাথোলজিস্টের উপরে। আসলে ভারতবর্ষের প্যাথোলজিস্টরা প্রচণ্ড প্রেসারে থাকেন তাদের ব্যয় সংকোচের জন্য, কিন্তু প্যাথোলজিস্টদের ঠিকঠাক চিকিৎসা করতে দেওয়াও আপনার এক সামাজিক অঙ্গীকার। দু একটা উদাহরণ দিলে আপনার কাছে ব্যাপারটা পরিষ্কার হবে। ধরুন 1.5 ফুট বড় একখানা টিউমার পেট থেকে বেরিয়েছে। সেই টিউমারের প্রতি সেন্টিমিটার পর পর একটু করে টিস্যু নিয়ে বায়োপসি করার কথা। খুঁটিয়ে দেখতে সময় লাগে, কিন্তু যেই আপনি সস্তা বায়োপসি করবেন তখনই সেই প্যাথোলজিস্টকে ভাবতে হবে যে আমার তো আর দিনে দুটো বায়োপসি রিপোর্ট করলে সংসার চলবে না, আমাকে করতে হবে 20খানা বায়োপসি রিপোর্ট। তখনই একটি পেশেন্টকে দেওয়ার জন্য ওনার সময় পড়বে ঘাটতি। প্যাথোলজিস্ট ডাক্তার যদি অনড় থাকেন যে কিছুতেই উনি কম সময়ে বায়োপসি রিপোর্ট দেবেন না, তাহলে সমাধান খুব সহজ। হাসপাতাল খুঁজতে শুরু করবে আরও জুনিয়র বা নন ডাক্তার কোনো টেকনিশিয়ানকে দিয়ে কাজ সেরে নেওয়ার। আমাকে ভুল বুঝবেন না, ভারতবর্ষে অনেক প্যাথোলজিস্ট টেকনিশিয়ান এবং জুনিয়র ডাক্তাররা রয়েছেন যারা অনেক সিনিয়র ডাক্তারকেও অনেক কিছু শিখিয়ে দিতে পারেন। তবুও সংখ্যাগরিষ্ঠ বিখ্যাত হাসপাতাল চলে জুনিয়র স্টাফদের দিয়েই। কিন্তু কেন? যেটা বোঝার অভিজ্ঞতার সাথে সবার মাইনে বাড়ে। তাই আপনি যদি সস্তায় ট্রিটমেন্ট করাতে চান, সেই ল্যাবে রাখতে হবে সব থেকে কম মাইনের অনভিজ্ঞ প্রফেশনালদের, যাতে উনি আপনার ডাকে সাড়া দিয়ে সস্তায় রিপোর্ট করাতে পারেন আপনার ইচ্ছে মতো। তাই অতি অবশ্যই যাচাই করে নিন যে আপনার প্যাথোলজি রিপোর্ট ঠিকঠাক ডাক্তার করছেন কিনা। বায়োপসির ভুল নম্বর 5, বাইরের সাজ পোশাকে ভুলে যাওয়া। আজকাল অনেকেই চিকিৎসা করাতে গিয়ে ভালো ব্র্যান্ডের খোঁজ করেন। এটা ঠিকই, বেশিরভাগ ব্র্যান্ডেড হাসপাতালে ভালো ট্রিটমেন্ট হয়, কিন্তু পেশেন্ট হিসাবে আপনাকে অন্দরমহলের গল্পগুলোও জানতে হবে। আপনি কোনো হাসপাতালে গিয়ে চিকিৎসা করালে চিকিৎসা কিন্তু হাসপাতালের দেওয়াল, কাঁচ, ইট করবে না, করবেন সেই রক্ত মাংসের ডাক্তার যিনি আপনার সামনে। আর তিনি যদি প্যাথোলজিস্ট হন তাহলে অতি অবশ্যই আপনি তার সাথে গিয়ে সৌজন্য সাক্ষাৎ করে আসুন যে কিভাবে উনি আপনার ট্রিটমেন্টের ব্যাপারে ভাবছেন। বায়োপসি হিমোগ্লোবিন টেস্টের মতো অত সাধারণ টেস্ট নয়, এর মধ্যে দরকার অনেক অভিজ্ঞতা এবং আন্তরিকতা। কিন্তু যখনই ডাক্তারের অভিজ্ঞতা বাড়ে তখনই আর সেই ডাক্তারের বাড়তি মাইনে দিতে অনেক হাসপাতালই আর রাজি হন না। স্বভাবতই অনেক অভিজ্ঞ ডাক্তার বাইরে বেরিয়ে এসে নিজের প্যাথোলজি ল্যাব শুরু করেন। এই প্যাথোলজি ল্যাবগুলোর একটা মস্ত সুবিধা আছে, ওনাদের যেহেতু কোনো ব্র্যান্ড নেম নেই তাই তারা প্রচণ্ড আন্তরিক, যাদের রিপোর্ট একদম সঠিক হয়। ওনার কাজই ওনার পরিচয়, কারণ উনি যদি আজকে ঠিকঠাক রিপোর্ট না দেন দ্বিতীয় দিন আর আপনি ওনার কাছে ফিরে যাবেন না। তাই সবসময় বহিরঙ্গের বড় ব্র্যান্ড নেম দেখে তার মধ্যে ভালো চিকিৎসা বা ভালো বায়োপসি রিপোর্টের খোঁজ না করাই ভালো। ডাক্তারের সাথে সরাসরি কথা বলে জেনে নিন ওনার অভিজ্ঞতা, ওনার ভাবনা চিন্তা, কারণ ব্র্যান্ড নেম নয়, ওনার আন্তরিকতার উপরেই দাঁড়িয়ে আছে আপনার স্বাস্থ্যের ভবিষ্যৎ। আজ এই পর্যন্তই, শিগগিরই দেখা হবে অন্য একটা টপিক নিয়ে। নিচে লিখে জানান আপনার মন্তব্য, চেষ্টা করব উত্তর দিতে।